ওই বাড়িতে কেউ আছেন গো?
কি হলো?
তোমার নামে একটা চিঠি আছে তো।
চিঠি? তোমাকে তো দেখে মনে হচ্ছে পিৎজা ডেলিভারি বয়।
দিলে লাও না তো গান মারা ঘর চললাম।
শোনো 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 শোনো,
কি? হ্যাঁ চিঠি লিবা মানে আগে তুমি সই করতে জানো না?
এবার এটা চিঠি দাও।
লাও গানে গুজে লাও। বাড়িতে কেউ আছে?
কি হলো?
একটা চিঠি আছে, সই করতে হবে। লোকেশনটা তো এখানে দেখাচ্ছে। দাদা তোমার একটা চিঠি আছে।
মদ খাবি তো বাগানে আয়।
মদ খাবি তো বাগানে আয়, এটা আবার কেমন চিঠি রে?
মদ খাবি তো বাগানে আয়।
মদ খাবি তো বাগানে আয়।
মদ খাবি নাকি?
মদ খাবি নাকি?
না খাবো না।
না, তাহলে কে খাওয়াবে?
গাল মারা ঘর চললাম।
ওই দাঁড়া, আর গেলে কি করে হবে?
বেশি গাড় জ্বালাস না তুই।
এবার আমি আবার কি করলাম?
ভালোই ভালোই বলছি, যা এখান থেকে, বেশি গাঁড় জ্বলাস না।
এইবার তোর আবার আমি কি করলাম?
দেখ ভালোই বলছি, গাড় জ্বালাস না, এখানে কিল্লি দিব ছটপটে মরে যাবি।
এরে মামুনি, আমাকে বলতে দিবি না ঘর চলে যাবো,
তুই ঘর যাবি তো আমাদের কি?
পুরোপুরি লস দা।
মানে?
আরে মামুনি, তোদেরকে তো আমিই ডেকেছি,
তোকে কি করে বিশ্বাস করবো?
বিশ্বাস করতে না গার মারা গা
তাহলে কি করে ডাকলি?
চিঠি করে।
এ তো সত্যি কথা বলছে।
তোর কাছে তো আমাদের নাম্বার আছে, চিঠি কেন করলি?
আরে ভেড়া চোদ্দা, আমার ফোনে রিচার্জ শেষ হয়ে গেছে, তাই লেগে চিঠি লিখেছি, টাইম অনেক নষ্ট হয়ে গেছে, সবাই মিলে টাকা দে, মদটা আনতে যায়।
মদ খেতে ভালো লাগছে না বুঝলি, কালকে খেলাম। বেশ তাহলে তোরা খা, আমি ঘর চলে যাই।
হ্যাঁ মা, হ্যাঁ, তুমি গ্যাসটা আনতে বলছিলে, ভুলে গেছি, এখনই এনে দিচ্ছি।
তোরা দুজনে কিছু দে, আমি কিছু দিচ্ছি, মদ এনে তিনজনে মিলে বসে খাবো।
না না, আজকে আমার মদ খাওয়া হবে না, আজকে আমার শ্বশুর বাড়ি থেকে লোক আসবে দেখতে, এবার বুঝতেই পারছিস।
বেশ তাহলে তুই কিছু দে, আমি কিছু দিচ্ছি, যে বসে মদ খাবো।
না রে, আমার আজকে মদ খাবো না, পেটে খুব ব্যথা করছে জানিস তুই।
কিপটে জুতো গেলো, আর আজকে আমি খাবাচ্ছি।
হ্যাঁ মা, কালকে গ্যাসটা এনে দেবো। হ্যাঁ
ইবারা
না না, মদ ছাড়লে হবে না, মাঝে মধ্যে খাওয়া ভালো।
ইবারা
হ্যাঁ শ্বশুর মশাই, আজকে আমার একটু কাজ আছে, আপনি কালকে আসুন।
ইবারা
না না, মদ খেলে বলে পেটের ব্যথা ভালো হয়ে যায়, মদ খাওয়া ভালো।
ইবারা শালা মামুনি গুলো টাকার বেলায় কেউ নাই, মদ খাবার বেলায় সব শালা আছে। বেশ তাহলে আমিই খাবাই, তোরা কুকুরের মতন খাবি। বেশ তাহলে আমরা দুজনে মদ আনতে যাই, তোরা তিনজনে চা টানবি।
ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, যা তোরা।